বেশ করছি, 100 বার বলবো।
করতে হবে। এটা আমার দাদা বাড়ি, তুই যা।
তোমার বাড়ি এটা, এটা আমার বাড়ি।
আমার দাদা বাড়ি তোমার বিয়ে হয়েছে,
কি এ সব,
দেখ দেখ কি করে বলছে আমার সামনে।
তোমার বিয়ে হয়েছে, পরপত্র তুমি দাদা বাড়ি বললাম।
হ্যাঁ, পরপত্র
হ্যাঁ
তুই সব জায়গায় এসে এরকম ঝগড়া করিস, সব জায়গায় এসে।
রক্ত, মানে এই বাড়ির বলছে রক্ত, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ। ও বাবা, রক্ত, এরা এবারই রক্ত, ওরা এবারই রক্ত, দেখো তুমি তা কি?
এই বাড়ির রক্ত বেরিয়েছে। হ্যাঁ হোক এই বাড়ির রক্ত, ওই জন্য তো দেখো শিখেছে কি তোমার কাছ থেকে শিখেছে ভাষা।
হ্যাঁ, তুমি হাসি বল
হ্যাঁ সব আমি আমায় খাইতে হবে, মন্দা মিঠাই এনে রেখে দাও না।
তোকে এখন দোকান।
চায়ে কি মিষ্টি ফিষ্টি দাওনি নাকি?
না, চিনি নেই, মিষ্টি দেবো কি?
এ শ্বশুর বাড়িতেও চিনি থাকে না, আবার বাবার বাড়ি আসলেও চায়ে চিনি থাকে না।
তোর মা কিছু কিনছে না, কি করব?
পয়সাগুলো কি বুকে দিয়ে মরবা নাকি?
তোর বাবাকে বল গা, বুকে দেবে কি পেটে দেবে।
এক কোনো জিনিস নেই ঘরে, কিচ্ছু নেই।
আর একেতে নেই, তার মধ্যে এইটা এসে বসে আছে।
তোর কি রে?
একেতে চায়ে চিনি নেই, চায় একেতে চিনি নেই, চিনি দিতে পারছে না,
তোর কি? তোর বিয়ে হয়েছে তখন ঘাট এখান থেকে বেশ করতে এসছি।
তো জানিস না তোর ঠাকমা সারা জীবনের কিপটে, জানিস না?
তার মানে চিনি আছে তাও দেয়নি।
না, আমার নামে মিথ্যে কথা বলছে।
না না, মিথ্যে কথা না, যা তুই দেখে একবার ঘরে কটু খুলে দেখে, কিচ্ছু চিনি নেই, কিচ্ছু চিনি নেই।
আর তোর ঠাকমার ওই কুদাল দাঁত বন্ধ করতে বল, বল।
দেখে তো কি এই আবার কি ধরনের কথাবার্তা মা? বয়স্ক মানুষ কুদাল দাঁত বন্ধ করতে বলার কথা বলছো?
ও তুমি আমাকে বলছো চা খাওয়ার কথা, তখন তোমার গায়ে লাগলো না?
তোমাকে বলবো না, তুমি এসে বসে থাকো কেন গো সবসময়?
গ্যাস চলে এসছি তোমার কি?
এই তুই কাকিকে ওরকম বলছিস?
সবসময় এসে বসে থাকে
তোর কাকি হয় না ওটা?
তুই বলার কে? তোর বিয়ে তখন বাবার বাড়ি যা।
কেন? যাবো গিয়ে?
হ্যাঁ, এটা আমার দিদির ঘর, দাদার ঘর।
আমার বাড়ি এটা।
তুই কে?
হ্যাঁ, তুমি কি করতে এসছো?
তুই এখন যা, তুই পরবর্তী তুই এখন পরপত্র।
এরকম করলে তো তোকে সবাই তাড়িয়ে দেবে।
তুই ওকে বলছিস কিসের জন্য?
কিসের জন্য বলবো না গো? সবসময় এসে বসে থাকে।
তোর কি এমন
আবার চা দেওয়ার কি আছে? আমার চায়ে চিনি নেই,
এই ওটা কে? ওটা তোর কাকি না?
এমন নাতনি,
আমার চায়ে চিনি জুটছে না আমার কপালে।
ও মা বলে, হ্যাঁ তুমি মা বলছো, মাকে শাসন করছো, তুমি কি মাকে শাসন কিভাবে করছো?
তা কি হয়েছে
কি ব্যবহার করবো মানে? তুমি এসে বসে থাকো কিসের জন্য সবসময়?
হ্যাঁ তাই তো, তুমি খুব ভালো।
আমার কাজ কাম নেই, কাজ কাম নেই।
হ্যাঁ তুমি তুমি তোমার বাড়ি যাও, আমি আমার বাড়িতে আছি।
আমার বাড়ি যাবো কেন? হ্যাঁ, আমারও বাড়িতেই আছি আমি।
আমি বিয়ে আমার বাড়িতে আছি। হ্যাঁ হ্যাঁ গো,
তাই বলে কাকি?
বিয়ে হয়ে গেল।
এই
তাহলে আমি আমার বাড়িতে আছি।
হ্যাঁ, সবসময় এসে বসে থাকবে কেন রে?
তোর চিনি কম হয়েছে, তা কাকির কি দোষ?
কাকির দোষ মানে, কাকির দোষ মানে চিনিটা ওই জন্যই ঠাকুমা দেয়নি, কাকি এসছে বলে।
তা কাকি কাকি কি ছোট লোক হয়ে গেছিস? দিন দিন ছোট লোক হয়ে যাচ্ছিস নাকি তুই?
এই ছোট লোক আছে কেন? ওই জন্যই তো চাই চিনি দেয়নি।
ওই জন্য চাই দিইনি,
তুমি চিনি না কাকি এসছে বলে।
আমার এক চলো,
তা কেন দেবে না?
ওই দেখ বলছে, দেখ ওই ইচ্ছা করে চিনি দেয়নি, কাকি এসছে বলে।
আজকে আজকে চিনি নেই তা
দেখেছো তো, তোমার জন্য চিনি দেয়নি।
চিরকালের কিপটে তোমার ঠাকুমা, চিরকালের কিপটে।
আমি বলছি কাকির জন্য চিনি দেয়নি।
যে দেখেছে তিনজন হয়ে গেছে, 2 চামচ চিনি দিয়েছে, বুঝতে পেরেছো?
তোমার কিটলি যায় না, তুমি যে কিটলি রয়ে গেল।
কিচ্ছু নেই, এখন কি করবো?
সে যাই হোক, সে যাই হোক, তুই তুই কেন কাকিকে এরকম কথা বলবি?
আগের দিন ওই বাড়িতে চা নিয়ে গন্ডগোল হয়েছে, আজকে এসে সন্ধ্যাবেলায় সেই চা নিয়ে গন্ডগোল
আবার
তুই তো সবসময় তোকে তো গন্ডগোল করতে হয়।
হয়েছে।
হ্যাঁ তাই তাই
মেনে নিলাম চা নিয়ে, এইটা সবসময় এসে বসে থাকবে কেন?
তো বস থাকতেই পারে,
বেশ করেছি।
মুখের উপরে সবসময় বসে থাকবে কেন?
বস থাকতেই পারে।
বিরক্ত
এটা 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 কাকি, এটা কাকির বাড়ি, বস থাকতেই পারে।
আমাদের বাড়ি তুই বলার কে? তুই বলার কে?
আমার বাড়ি, আমি তো বলবো।
বাড়িটা আমাদের বাড়ি।
হ্যাঁ তোমার বাড়ি, তোমার বাড়ি।
হ্যাঁ তা কি? হ্যাঁ ভারী আকারে এসছে কথা বলতে।
আমার বিস্কুটগুলো সব খেয়ে নিল, আমার ভাগের বিস্কুটগুলো,
বেশ করে খেয়েছি,
তোর ভাগের বিস্কুট খেয়েছিস তুই তো, তুই তো এ বাড়ির ভাগের বিস্কুট তুই খেয়ে নিলি, তা কি খেলি?
আমার ভাগের বিস্কুট খেয়ে নিল। আমি এই বাড়ির ভাগের বিস্কুট খেয়েছি। ওই যে বসে বসে চা খাচ্ছে, লজ্জা ঘৃণা, লজ্জা ঘৃণার বালাই নেই।
ক টাকা নিয়ে এসছিস?
বসে বসে চা গিলে
ক টাকা এই কবে বিস্কিট নিয়ে গিয়েছিস তো?
ওইটা আমি কিনে দিয়েছি।
বলছিস? হ্যাঁ হ্যাঁ, তুমি কিনে দিয়ে গেছো।
হ্যাঁ, ওরা আমার বরের টাকা, আমার বরের টাকা,
তোমার জামাই আছে,
এই তোর লজ্জা নেই? কি নির্লজ্জ,
আমার বরের টাকা এটা।
আমার জামাই ওটা, ওটা আমারও জামাই।
ছি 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 ছি। এই এই তোকে আমি আসতে দেবো না বাড়িতে আর।
এই চুপ করবি? শ্বশুর বাড়ির থেকে বাবার বাড়ি এসেছি, তার সাথে সবার সাথে ঝগড়া করছি, আবার
এ সব জায়গায় গিয়ে,
চায়ে চিনি দাওনি কেন?
এ কি অবস্থা?
একদম ফালতু কথা বলবা না মা।
সব জায়গায় গিয়ে এরকম করে।
সবার সাথে ঝগড়া করে বেড়াচ্ছিস।
এই মায়ের উপর আঙুল তুলবি না বলে দিলাম।
ঠাকুরমশাই
দিন দিন অভদ্র হয়ে যাচ্ছিস নাকি তুই?
বাচ্চারা বাচ্চা মতো।
হ্যাঁ যাও তো, যাও বাড়ি, বাড়ি যাও, যাও বাড়ি যাও,
হ্যাঁ, যাবো যাবো, আমি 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 বসে থাকবো, সারা রাত থাকবো ওখানে,
দাও কাকি, কাকি
বাড়ি যাও,
সারা রাত থাকবো আমি,
কাকি, ঘাড় ধাক্কা দি, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও কাকি, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও কাকি।
বন্ধ করে না। দেখ এরকম অন্য কোনো মানুষ হলে
আমার লজ্জা নেই তো, নেই তো আমার আমি কান্না।
কাকি তুমি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দাও ওটাকে, আগে আগে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
বেরো বেরো বেরো, এটা আমার দাদা বাড়ি, বেরো বাড়ি থেকে।
আমার বাড়িতে তো আমাকে হ্যাঁ, আবার হাসছো কিসের জন্য?
ভারী একেবারে এসছে।
হাসছো কিসের জন্য?
ওই বাড়ি ঝগড়া করবা, ওই বাড়ি ঝগড়া করবা, এ বাড়ি করবা।
হাসির কোনো কথা আমি বলিনি।
হ্যাঁ, সবার সাথে করবা না।
সব জায়গায় গন্ডগোল, সব জায়গায় গন্ডগোল।
হাসির কোনো কথা আমি বলিনি। দাঁত দাঁত বের করছো কেন?
এই কোথায় দাঁত বের করছি রে আমি?
দাঁত বের করছো?
আমার যদি দাঁত বেরোনো থাকে তা আমি কি করবো?
এটা এ মনে হয় পাগল হয়ে গেছে বুঝলে মা, এ ডাক্তার দেখাতে হবে,
হ্যাঁ, দাঁত বেরোনো, দাঁত ভেতরে ঢুকে
কি অবস্থা!
নাহলে হবে না।
ডাক্তারের কাছে লোকটা নিয়ে যেতেই হবে, মনে হচ্ছে সাইকিয়াট্রিস্ট দেখাতে হবে।
এ কি অবস্থা?
তোমাকে দেখাতে হবে সাইকিয়াট্রিস্ট। আমাকে সাইকিয়াট্রিস্ট দেখাতে হবে? আমি পাগল? আমাকে পাগল মনে হচ্ছে তোমার?
পাগল ছাগল নাকি তুই? ছি ছি ছি, সবার সাথে ঝগড়া করে বেড়াচ্ছে, মান সম্মান আমার থাকলো না।
পাগল আবার বলছে, পাগল বলছে আমি পাগল। কি সত্যি কথা।
এ ঝগড়া করতে করতে অভ্যাস হয়ে গেছে সবার সঙ্গে।
এই সব কিছুর মধ্যে কথা বলবি না, ফট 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 করবি না।
কেন বলবো না? তুই বড় কাকি কি বললি এটা? তোর মান সম্মান নেই?
বলবো না মানে?
আমি বড় আমি তুই বলবো কিসের জন্য?
বলবো না মানে?
কেন?
তোকে তোকে বড় ছোট থেকে বড় করলো ওরা,
বলবো না কিসের জন্য? সব সময় এসে বসে থাকবে কিসের জন্য?
বেশ করে এসছি।
তোমাকে ছোট থেকে বড় করে দিল আর এখন এইসব কথাবার্তা।
আমি বলতাম না, আমি বলতাম না, আমি বলেছি তার কারণ আমার ভাগের বিস্কুট চলে গিয়েছে। এই এক নম্বর কারণ।
ও ই বাবা, এ কি রাক্ষস!
না দু নম্বর কারণ হচ্ছে তুমি চায় দেয়নি।
এ তোকে রাক্ষস বলেছিলাম আমি, ঠিকই বলেছিলাম জানিস তো।
কটা খাবো আমি অত বলতে পারবো না।
কি করবো যা, আমি
হ্যাঁ, বিস্কুট খাবা, যাও কিনে
বিস্কুট
এই যত কিছু দোষ হচ্ছে এর বাবার।
নিয়ে আসো।
এই বাবা ছোটবেলা থেকে খাই খাই এরম করেছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা খাইছে, বাবা নেই বলে তো তোমরা জো পাচ্ছ। বাবা থাকলে এতক্ষণ জো পেতে না তোমরা।
না না না, কেন বাবা থাকলে কি আমাদের খেতে দিত না?
চটকাতা।
আর এইটা দেখো, এটা চায়ের চিনি কম দিয়ে চুপ করে বসে আছে।
তোকে একা খাওয়াতো?
বাবা কখনো এরকম ব্যবহার করে না, আমাদের কখনো খারাপ ব্যবহার করে না।
চিনি না থাকলে কি করবো, চিনি আনতে হবে।
আরে বলছো কেন চিনি নেই?
এই চিনি নিয়ে এসছি, ওর মিথ্যে কথা,
হ্যাঁ, না রে, মিথ্যে কথা না, চিনি নেই ঘরে।
মিথ্যে কথা।
সে থাকুক বা না থাকুক, তুই ওরকম কথা বললি কেন?
আরে তুই কি করতে এসেছিস এখানে?
এই ওকে কিছু বলবি না।
হ্যাঁ, তুই কি করতে এসেছিস?
বেশ করে এসছি।
বেশ করে এসেছিস? দাঁতে মেরে দাঁত ভেঙে দেবো তোমার।
এই ঘটু, পরের দিন দরজা বন্ধ করে রাখবি, ওকে ঢুকতে দিবি না।
ঝোঁক দুটো একখানা,
বেরিয়ে যা, তুই বেরো এখান থেকে, বেরো।
ঝোঁক দুটো একখানা।
দেখ ছোট বাচ্চা হয়ে আমার সাথে কিরকম ব্যবহার করছে।
ঠিকই আছে, তুই তুই একটা ছোট বাচ্চা, তুই তো তোর দেখে তো শিখছে ওরা, ওরা তো তোর দেখে শিখছে, মায়ের শিক্ষা না তোর দেখে।
কি শিক্ষা দিয়েছে ওর মা? ওর মা কি শিক্ষা দিয়েছে?
ভাইয়ের সঙ্গে খারাপ ব্যবহার করছো হচ্ছে।
তুই দিদি, হ্যাঁ তোর,
কি শিক্ষা দিয়েছে ছেলেকে?
হ্যাঁ
হ্যাঁ
ছেলে মায়ের সামনে
তাই তো,
ও তো তোর ছোট ভাই, ও তো তোর দেখে শিখছে।
তুমি ভাইকে ভালো, ভাই তো ভালোবাসে।
বেশি কথা হবে না, ঝাঁটা ছুঁড়ে মারবো।
হ্যাঁ এখন ভালো, এখন বলতে গেলে ঝাঁটা দিলে ঝাঁটা ছুঁড়ে মারবো, এখন বলতে গেলে ঝাঁটা ছুঁড়ে
বাবা বাবা, কি সুন্দর জামাই তুমি মারো, তোমার সহ্য করবো না, তোমার সহ্য করতে পারবো না।
এই আমাদের মধ্যে একদম কথা বলবো না।
মারবো।
কেন তুই জামাইকে মারবি কিসের জন্য?
কিসের জন্য মানে তোমার জন্য।
হ্যাঁ তাই আমার জন্য?
হ্যাঁ, বিস্কুট খেয়ে নিলে আমার।
হ্যাঁ বেশ করে খেয়েছি।
খেয়ে নিয়েছে, চা খেয়ে নিয়েছে।
বিস্কুট দাও তো খাবো।
তোমরা আমার হয়ে কথা বলো তো ওর গায়ে জ্বালা বাঁধে।
না, ওটা আমার জামাই, ছেলে আমাদের, আমাদের গায়ে লাগবে।
তুমি কি করতে এসছো গো এখানে?
ও ছেলেকে বলে গায়ে লাগবে আমাদের,
কেন আসবে না?
তুমি এখানে কি করতে এসছো?
কেন আসবে না?
আমাদের
কিসের জন্য আসবে না?
কি
কিসের জন্য আসবে মানে?
কিসের জন্য আসবে না?
এই, নিজের বউয়ের হয়ে কথা বলতে শেখ।
কিসের জন্য
হ্যাঁ, কেন তুই উল্টো পাল্টা কথা বলবি? তোর
কথা বলবে?
তুই মারবা
তুই উল্টো পাল্টা কথা বলবি?
দেখছে না ও অন্যায় ন্যায় কোনটা কি
তুই তুই তুই
নাকি?
দেখছে না?
মাকে তুই মাকে তুই মাকে ওরকম করছিস, তুই তোর লজ্জা করছে না?
গামছা জড়িয়ে বিয়ের মতো করে বসে আছে।
তুমি আমার সাথে ছেলেকে মারবো, ছেড়ে দেবো আমরা।
মান সম্মান কি খুঁজছিস নাকি তুই? তোর জন্য আমার মান সম্মান নেই।
আচ্ছা, উঠে বলতে পারছো না?
আমি আর কি বলবো?
বলুক আজকে দেখি মা, আজ বলুক দেখি মা,
আমাকে এরকম করে বলছে।
তোকে বলে আমাকে বলে আমাকে তো আবার ছেঁচবে।
বলুক। হ্যাঁ বল দেখি মা, বলুক।
আমি কি বলবো?
তুমি সারা জীবন তোমার বৌমার ভয়ে বসে থাকো কিন্তু।
হ্যাঁ তাই থাকতে হয়।
হ্যাঁ, কত তোমার থাকো, বৌমার ভয় একেবারে ইয়ে হয়ে গেছে। লোকে তো আর দেখছে না, পাড়ার লোকে ভয় একেবারে উনি বসে আছে।
না, বেশি কথা বলো না।
বেশি কথা বলবে না, উনি বলবে কথা।
এ উঠে দিদি ঝুঁকুটে ঘরে চল।
আমি কথা বলবো।
এই যে এই যে এই যে সারাদিন পর এখানে এসে ঝগড়া করতে এসছে, সারাদিন পর এখানে ঝগড়া করতে এসছে।
তুই তোর বাড়ি যা, আমার বাড়িতে আমি আছি, তোর বাড়ি তুই যা, তোর বাড়ি তুই যা,
আমার বাড়ি,
বল আমার জ্যাঠা বাড়ি বল দে।
আমার জ্যাঠা বাড়ি।
তুই যা। তুই কি করতে এসেছিস?
ঠিকই তো বলছে।
বেরো এখান থেকে,
তুই এখান থেকে
হ্যাঁ
বেরো এখান থেকে।
বেরো, বেরিয়ে এখান থেকে।
ওই দেখো, ওইটা ওটাও মানে শিখিয়ে রেখেছে, ঠিক টাইমে চলে আসবি।
তুই ওকে তাড়ি,
এ বিটু, এ দিদির
তুই ওকে
ওর মা,
সঙ্গে এত কথা বলবি না,
তুই
ওর মা ওনার টাইমে ঠিকই ইয়ে করে রেখেছে।
এ দিদির সঙ্গে কথা বলবি না, এত খাস একখানা।
এই বিটু, তুই একদম দিদির সঙ্গে কথা বলবি না।
দেখ ঝগড়া করছে আমার ঘরের সাথে।
কি
তোর তোর জামাইবাবুকে মারছে ছাড়া দেখছি, বল তুই বল।
তোমার থাপড়ি গাল লাই করে দেবো, বুঝেছো তো?
বাড়িতে বেরিয়ে যা না এখান থেকে, এটা আমার বাড়ি, আমার জ্যাঠা বাড়ি।
হ্যাঁ, তোর বাড়ি কি ওইটুকু ছেলেকে কি শিক্ষা দিচ্ছে দেখো, দেখো।
ও তো তোর দেখেই
ভালো শিক্ষা
দেখ আমরা এসছি বলে কেমন
শিখছে।
তোর থেকে শিখছে ওরা।
করছে দেখ।
তুই তো শ্বশুর বাড়ি যা।
এই, তুই কি করতে এসেছিস রে?
আমি ভালো আমার জেঠার বাড়ি, তুই শ্বশুর বাড়ি যা।
তুই কি করতে এসেছিস এখানে?
আমার জেঠার বাড়ি আমি
একদম ঝাঁটা বাড়ি দেবো, কথা বলে ঝাঁটা দিয়ে ঝাঁটি লম্বা করে দেবো।
এই ঝাঁটা তুলবি না তুই, একদম খবরদার। তোর আজকে হাত ভেঙে দেবো আজকে ঝাঁটা তুললে।
তুই তো শ্বশুর বাড়ি যা,
এই, চুপ কর।
দেখো আমাকে বলছে চা খেয়ে বিস্কুট দিয়ে আমাকে খোঁটা দিচ্ছে আমাকে।
চুপ করবো মানে?
তুই তো শ্বশুর বাড়ি যা।
তুই এখানে কি করতে এসেছিস? হটিং কোথাকার? হটিং
আমি যে হাতি ঘোড়া ভেড়া, তোর পেট কমে গেছে, আমি শ্বশুর বাড়ি যা।
হটিং, বেশি কথা বলবি না, কিন্তু ঝাঁটা দিয়ে মারবো। হটিং হটিং টিং টিং হটিং এর মতো ইয়ে, হটিং টিং টিং বডি।
উনার বডি খুব ভালো।
আমার বডি ভালো।
হ্যাঁ, জলহস্তির মতো মনে হচ্ছে দিন দিন।
তুমি কি হচ্ছ? তুমি দেখো তো একেবারে গরিলা,
তুই তো
গরিলার মতো একেবারে বডি বানিয়েছো।
তুমি হাতি, তুমি জলহস্তি, তুমি জলহস্তি, হাতি।
মাকে তো ওরকম বলে, তুই আবার কি কথা বলছিস?
বলবো না কিসের জন্য গো?
না, মাকে বলতে নেই।
তোমাদের শাসন করো। এই তুই চুপ কর।
এ জলহস্তি, বাড়ি যা।
তুমি যাও বাড়ি, হাঁটো।
আমি তো বাড়িতে আছি আমার, আমি তো বাড়িতে আছি, তুই বাড়ি চলে যা,
হ্যাঁ, বাড়িতে আছি, বাড়ি হাঁটো।
হাতি,
তোর বাড়ি চলে যা, যা ওর বাড়ি।
আমি যাবো কিসের জন্য বাড়ি? এই হটিং, বাড়ি হাঁট, বাড়ি হাঁট।
হাতি দিয়ে শ্বশুর বাড়ি যা।
এতগুলো মানুষের সাথে একাই লড়ছে, কি
হ্যাঁ
হ্যাঁ, আমি একাই 100, আমার সাথে কেউ পারবে না,
হয়েছে ওরে বাবারা। হ্যাঁ, 100 এখন
একজন এসে
আমার সাথে কেউ পারবে না।
তোর কে দিয়েছে আমার ছেলে বলার? হ্যাঁ হ্যাঁ, আমার তুই বাড়িতে বেরিয়ে যা, আমি যাবো কিসের জন্য?
হ্যাঁ, বলবে না কি জন্য তুমি? তোমাকে কখন থেকে বলছি তুমি বাড়ি যাও। আমি কিসের জন্য বাড়ি থেকে বেরোবো? তুমি যাবে বাড়ি থেকে বেরিয়ে।
বাড়ি আসতে বের করতে আমাদের।
বেশ করছি, 100 বার বলবো।
এটা আমার দাদা বাড়ি,
তোমার বাড়ি এটা, এটা আমার বাড়ি।
ই কি এ সব
আমার দাদা বাড়ি। তোর বিয়ে তোর বিয়ে ঠিক পর করতো, তুমি আবার করলা।
দেখ দেখ কি করে বলছে আমার সামনে। হ্যাঁ, পরগোত্র
হ্যাঁ
তুই সব জায়গায় এসে এরকম ঝগড়া করিস, সব জায়গায় এসে।
রক্ত, মানে এই বাড়ির বলছে রক্ত, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ। ও বাবা, রক্ত, এরা এবারই রক্ত, ওরা এবারই রক্ত, দেখা যাবি নাকি?
এই বাড়ির রক্ত বেরিয়েছে। হ্যাঁ হোক এই বাড়ির রক্ত, ওই জন্য তো দেখো শিখেছে কি তোমার কাছ থেকে শিখেছে ভাষা।
হ্যাঁ, তুমি ভাইদের বল ঝগড়া করে বলছো, তোমার ভাই তোমার সাথে।
আর এখানে চুপড়ি মেরে দাঁড়িয়ে আছে,
তোকে দেখছি
চুপে কাঁদে
কি দেখছো?
লেখাপড়া শিখিয়ে এই তৈরি করেছি।
হ্যাঁ দেখো কি তৈরি করেছো, বেশ
তুমি ভাইদের হুকুম বলছো, ভাইদের মারছো, তোমার ভাই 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 ভাইদের।
এতদিন ধরে লেখাপড়া
করেছি। হ্যাঁ হাট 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 বাড়ি হাট, হাট বাড়ি হাট, হটিং টিং টিং, হটিং টিং টিং বডি।
ভেড়া তুই কি গন্ডার, গন্ডার, গন্ডার চামড়া বই বানিয়েছে একটা গন্ডার কোথাকারে
ঝগড়া করে চুল দেখো, এরা সীমা।
কোথা থেকে চলে এসেছে।
যত খাবার তো তুই একাই খাচ্ছিস, তা হটিং টিং হবে না কি হবে?
হ্যাঁ সব আমি একাই খাচ্ছি, আমার তো মন্দা মিঠাই এনে রেখে দাও না,
তোকে একটা দোকান কিনে দেবো।
দুটো বিস্কুট তাও নিজেই খাবি, ওদেরকে দিবি না।
হ্যাঁ,
ওদের কি অবস্থা হচ্ছে না খেয়ে খেয়ে, ওদের না খেয়ে খেয়ে দেখ কি অবস্থা হচ্ছে, তুই সব খা খেয়ে নিস।
বেশ করেছি। ওর মা খেতে দেয় না, সব নিজে খায়।
হ্যাঁ তুই তো খেয়ে নিচ্ছিস,
দেখো কি
ওর মা সব নিজে খায়,
তুই তো দিচ্ছিস না, নিজে খেয়ে নেয়।
বলো তো ছেলেরা, নিজে খাই আমরা।
নিজে খেয়ে গতর বানাচ্ছে আর ছেলেরা হটিং টিং টিং
হ্যাঁ হ্যাঁ, আর তুই কি
তাই তো,
করছে।
বানিয়েছিস?
আমি গতর বানিয়েছি, আমি গতর বানিয়েছি।
তোমার একখান হবে তখন দেখবো তুমি কত খাওয়াও। হ্যাঁ, তোমার একখান হবে দেখবো তো কত খাওয়াও, দেখবো তো।
আমার বললে না যেরকম শিক্ষা দেবো না, আগে জুতো বাড়ি মারবো।
হ্যাঁ, দেখা যাবে, দেখা যাবে।
দেখা যাবে।
আরে এটা কি করতে চুপ করে বসে আছিস জানি।
কি করবো আমি?
ওকে কথা বলবে।
নাচবে, গান চালিয়ে নাচু।
আমি কি করবো বল?
আর জেঠিমা তো হচ্ছে আমি চিনি নাই, জানিস, চাই চিনি নাই আমি আজকে বলে।
আচ্ছা।
যত নষ্টের গোড়া ওইটা, যত নষ্টের গোড়া।
এই তো মেন শয়তান, আমি আজকে চিনি যাইনি আজকে। তুমি এরকম কেন আছো কিপ্টে তুমি?
চিনি না থাকলে কি দেবো?
না না, ও ও ওর চাই চিনি দেয়নি, ও ওর চিনি খা,
কিপ্টের মানে কিপ্টের বাবা।
হ্যাঁ, আমার ছেলে শয়তান মা,
ওনার কথা যদি শোনো,
ওর চিনি খা
তুই কিপ্টে।
আরে আরে তুই ক্যামেরা অন করে কি করছিস রে?
হবে না। ক্যামেরা অন করবো না মানে?
সব সময় ক্যামেরা অন করে কি করিস রে তুই?
আমি দেখ, আমি সবাইকে দেখাবো তুই কি করিস সব বাড়িতে বসে।
হ্যাঁ, তুই ক্যামেরা অন করে কি তুমি এত করে ভিডিও করছো না?
তুই ওখানে এসে একটা কি করবো,
ঠিকই করছে,
মুখ করে করে মারবো।
সারা লোক
সবাইকে দেখাবো আমি তো, এই যে অবস্থায় সবাইকে দেখাবো।
চুল ঝুকড়াবো, দেখ মা কি মা আছে।
সবাই দেখুক এরকম হচ্ছে বাড়িতে।
হ্যাঁ, বাড়ি যা, বাড়ি যা, এটা থাকবো না, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
কেন থাকবি না? ঝগড়া করবি আর থাকবি না? না ভিডিও করা কেন, কিসের জন্য?
ভিডিও করা আজকে আমি বন্ধ করে দেবো, একদম সারা জীবনের মতো ভিডিও করা বন্ধ করে দেবো। বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
ভিডিও যাবে না, যাবে না, তুই একা যাবে, যাবে না।